এই বলদা পোলাটা লইয়ে যে কি করমু, এই যে দিনটা লাইতে আছে, পোলাটা কি করবে খাইবে কইতে পারি না, এই চিন্তায় আমার ঘুমায় না। যাই আজকে বিকেলে একটু চেয়ারম্যানের দ্বারে যামু, যাইয়ে একটা বলদা বার্তা দিই করা যায় নাই, ওই বলদা বার্তাটা করিয়ে দিলে পোলাটা কিছু করিয়ে যদি খাইতে পারে, হ্যাঁ স্যার উপায় নাই আমার।
আব্বা বলছেন মোর হরে বলে অসুস্থ,
তোর হৌরে অসুস্থ? হ্যাঁ কবে হয়েছে অসুস্থ?
মাই তো কইলে
তোর মারদার ফোন দিছে?
হ্যাঁ মাদার বল ফোন দিচ্ছে,
আমি কি তোর হোর বাড়ি কি তোর যাওয়া লাগবে?
তা হর বাড়ি যাওয়া লাগবে না, টাকা দেন হর বাড়ি যাও।
তা হ্যাঁ, তুই হোর বাড়ি যাইতে পারবি ঠিক মতো? না উল্টো পুল্টো আবার কাম করবি তুই হোর হোর বাড়ি?
আমি টাকা দেন, মুই হর বাড়ি মোর হর বাড়ি যাওয়া লাগবে। মাই কইছে যে হর বাড়ি যাওয়া লাগবে, আপনি যাইবেন হেললান।
তা তাহা আছে, তাই তো নাই। তাহা কোনানে তুলছি পকেটে তো দেই না।
হ্যাঁ মুই কইছি না এখন টাকা থাকবে না,
নে নে যা যা সান্নিধ্যে যা, দূর হ, দূর হ, তাড়াতাড়ি যা, তুই তোর ঘর বাড়ি যা যা।
যাও কই হাজ্য দিয়া
তো হর বাড়ি যাই, হর বাড়ি।
কি করবো যাও কি লইছো?
হ্যাঁ দুদু মাই কইছে মিষ্টি নিয়েছে দুদু।
আরে গঙ্গাই রইলে তুমি, তুমি গঙ্গাই রইলে হরবির যাই মিষ্টি লইয়া হনস দুর্নীতি আছে, হরবির মিষ্টি লই যাই। তুই বিয়ের সময় একটা ঝামেলা করছো করছো বিয়ের সময় লই গেছো কত টমেটো যাও হেটা গেছে আই সময় কত আমি কিছু কই নাই, কত আমার কত হল হন না, আজ বল লইছো কত মিষ্টি দে আমাদের মিষ্টি মিষ্টি দে, আমাদের মিষ্টি দে, ও মিষ্টি লই যায় কত।
এখন যে বড় মুই কি লই তোমার?
ওরে গঙ্গা বলো তা ডিম লই যেতে হরবে ডিম, এইটা নে, এইটা নে, এই এই বিশ টাকা দুই ডিম লই যাস। যে দেশে আইলে গরম কবে শেষ হবে, বৃষ্টি নাই বাদল নাই।
আব্বা আসসালামু আলাইকুম।
আমার তুমি কমিতে এসো কি হলে জুতা খাও মাথায় উঠে সালাম দিলে মনে কমিতে আইছো তুমি এখন।
আব্বা আপনি বলে অসুস্থ, তা আপনি গাছপালা বেরিয়েছেন কা?
অসুস্থ আল্লাহ আমি সুস্থ হয়ে গেছি তোমার দেখি আমি মুরোটা তাহলে যে মুরোটা আছে মুরোটা পাইলে মারতে আইছে এখন। তুমি আজ তুমি তোমার মাছ কেমন? আব্বু তোমার মায়া আছে ভালো?
হ্যাঁ আব্বা ভালো আছি।
তোমার আব্বা আছে ভালো?
হ্যাঁ তা আপনি আমি বলছি আপনি কি মারছেন মোর বৌমা?
আহ তোমার হাউরির জ্বালা ঘরে থাকা যায়, ঘরে যে গরম, তোমার হাউরির জ্বালা বাইরের জ্বালা, তুমি এগিয়ে দিলে আবার বাড়তি জ্বালা, এত জ্বালার মধ্যে জ্বলতে জ্বলতে আমার সব গেছে এখন গরম হইয়া এখন বাতাসেও লড়ে না। কি যে করি। যাও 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 যাও। ও বাবু তুমি আনছো কি?
আব্বা ওই আপনার লেগে দিন দিবেন।
ওরে গঙ্গালার ফলাই কিরা আমার করলে গঙ্গালার ফলা আমার মাইক দিতে ও মাইক কাটতে।
আমরা অসুস্থ না, ডিম খাইলে একটু শরীরে শক্তি টক্তি পাইতেন।
হায় হায় হায়, একশের উপকার তিন খেলে একশের উপকার তো আমার ভিটামিন সুস্থ হইতে মনে। হালার হালার দ্বারা মাইয়েটা দিয়ে একটু আমার সব খুয়াইছি মাইটা যে আমি বাসায় যেতাম কাটতে গাঙ্গে, তবে এই গঙ্গার দ্বারা কি আজে দিলাম। যাও যাও যাও, তোমার হাউরি বাইরে যাও যাও, আন্ডা বাজিয়া যাই, তোমার পান্তা বাদ যাও যাও।
তা আপনি যাইবেন না?
তুমি যাও বাবা, যাও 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 যাও, তুমি যাও, আমার একটু শান্তি থাকতে দাও। গঙ্গালার ফলে এসে আমি এখন থাকবো না, আমি যাই, হালার ফলার যন্ত্রণায় আমি থাকতে পারবো না। ও।